এক কাপ সুজি দিয়ে বানিয়ে নিন আজকে একদমই মজাদার আর একদম নতুন ধরনের nasta recipe, যেটা হেলদির সাথে সাথে খুবই বেশি tasty. এটা আপনারা বাড়িতে যখন বানিয়ে নিয়ে প্লেটটা দেবেন সবার সামনে, কখন শেষ হয়ে যাবে আপনারা কিন্তু বুঝতেই পারবেন না। চলুন তাহলে এই নাস্তাটা বেশি দেরি না করে শুরু করে ফেলছি। আর এই নাস্তাটা করে খাওয়ালে আপনারা প্রশংসা ছাড়া কিন্তু আর কিছুই পাবেন না। তো দেখুন বন্ধুরা, এখানে একটা মিক্সিং বাউলের মধ্যে নিয়ে নিয়েছি আমি এক কাপ পরিমাণ সুজি। ওজনে এই সুজিটা হচ্ছে দেড়শো গ্রাম পরিমাণ। সাথে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ নুন, আর সাথে দিয়ে দিচ্ছি এখানে দুই চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা যদি না থাকে আপনারা শুধুমাত্র নুনটা দিয়েও কিন্তু এটাকে মেখে নিতে পারবেন। তো এই দুটো সবার প্রথমে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এখানে বড় চায়ের চামচের চার চামচ পরিমাণ টক দই ব্যবহার করলাম। যদি একান্তই আপনাদের কাছে টক দইটা না থাকে তাহলে কিন্তু এটা স্কিপ করেও আপনারা শুধুমাত্র জল দিয়েও মেখে ফেলতে পারবেন। তো সবার প্রথমে এই জিনিসগুলোকে ভালোভাবে মাখিয়ে এবার অল্প অল্প করে জল দিয়ে একটা চ্যাটচ্যাটে মতো ডো আমাদের তৈরি করে ফেলতে হবে। এখানে কিন্তু জলটা খুব কম পরিমাণে ব্যবহার হয়, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। ভিডিওতে বন্ধুরা যেমনভাবে আমি দেখাবো আপনারা ঠিক তেমনটিভাবে তৈরি করবেন, তাহলে কিন্তু সব রেসিপিগুলো আপনাদেরও কিন্তু পারফেক্ট তৈরি হবে। তো বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে আজকে কেউ নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এই ছোট্ট চ্যানেলটার পাশে থাকবেন আর চ্যানেলটাকে সাপোর্ট করবেন। এইরকম নিত্য নতুন রেসিপি আপনার নোটিফিকেশান পাওয়ার জন্য নোটিফিকেশান বেলটা অবশ্যই অন করে রেখে দেবেন। তো আটাটা এখানে মাখা হয়ে গেছে, এটাকে সাইডে রেখে দিচ্ছি। চলে গেলাম সরাসরি নেক্সট প্রসেসে। একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি আমি হাফ চামচ পরিমাণ তেল। তার সাথে এবার এর স্টাফিংটা তৈরি করতে হবে। স্টাফিংটা আপনারা আপনাদের মন পছন্দ ভেজিটেবলস দিয়ে এখানে তৈরি করতে পারেন। সবার প্রথমে দিয়ে দিচ্ছি এখানে এক চামচ পরিমাণ জিরা। জিরাটা যখন একটু ভাজা ভাজা হালকা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে ফেলতে হবে আমাদেরকে একটা পেঁয়াজ কুচি। তো এখানে আমি খুব ছোট সাইজেরই একটা পেঁয়াজ নিয়েছি, যেগুলোকে টুকরো টুকরো করে ছোট ছোট সাইজের আমি কেটে ফেলেছি। এবার এটাকে একটু এইভাবে নাড়াচাড়া হালকা করে ফেলতে হবে। নাড়াচাড়া হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিতে হবে আমাদেরকে, এখানে আমার কাছে আজকে অ্যাভেলেবেল ছিল গাজর, তাই আজকে আমি এখানে গাজরটা ব্যবহার করেছি। বন্ধুরা, আপনাদের কাছে যদি গাজর না থাকে তাহলে আপনারা যদি আপনাদের বাড়িতে বাঁধাকপিটা থাকে আপনারা বাঁধাকপিটাও দিতে পারেন। যদি বাঁধাকপিও না থাকে, ক্যাপসিকাম থাকে তাহলে ক্যাপসিকামটাও দিয়ে এই স্টাফিংটা কিন্তু তৈরি করতে পারেন। আর এই সবগুলো সবজি যদি কোনোটাও না থাকেন তাহলে কিন্তু একটা আলুকে আপনারা এরকম সরু সরু করে গ্রেট করে দিয়েও দিয়ে দিতে পারেন। গাজরটা দেওয়ার ফলে দিয়ে দিতে হবে এবার এর মধ্যে নুন, যাতে খুব তাড়াতাড়ি এটা সিদ্ধ হয়ে যায়। এটাকে হালকা হালকা করে সটে করে ফেলতে হবে যতক্ষণ এর কালারটা ঠিক এরকম চলে আসে।
কালারটা যখন দেখবেন এরকম চলে এসছে, এর মধ্যে দিয়ে দিতে হবে খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। আর আপনারা এই সময় দিয়ে দিতে পারেন কাঁচা লঙ্কা কুচি। তো আমি এখানে কাঁচা লঙ্কাটা স্কিপ করে দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। এই চিলি ফ্লেক্সটা বন্ধুরা কিন্তু একদমই ঝাল কম, তাই আমি ব্যবহার করছি। আপনাদের যদি ঝাল থাকে আপনারা কিন্তু চিলি ফ্লেক্সের কোয়ান্টিটি একদমই কমিয়ে দেবেন। স্টাফিংটা আমাদের একদম রেডি হয়ে গেছে, এটাকে সাইডে রেখে ফেলছি। তার সাথে এবার সাইডে রেখে দিয়েছি এখানে আটাটা। আটাটা খুব সুন্দরভাবে আমাদের সেট হয়ে গেছে। তো এবার আটাটাকে একটু ভালোভাবে মেখে মেখে আমি আর একটু নরম আর আর একটুখানি সুন্দর চিকনা তৈরি করে ফেলবো। আটাটা কতটা শক্ত হয়ে গেছে নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। তো এর মধ্যে কোনো রকম জল না ব্যবহার করে এটাকে এইভাবে ঠিক মেখে ফেলবেন। আর মেখে যখন দেখবেন একটু নরম হয়ে এসছে তখন এটার থেকে ছোট ছোট করে লই বার করে ফেলতে হবে। আর লইটাকে নিয়ে যেমন আমরা রুটি বা লুচির করি সেরকম একটু চেপে চেপে পুরো গোল করে ফেলতে হবে। আর গোল করে এরকম একটা বাটির আকারে ছোট্ট মতো তৈরি করে ফেলতে হবে। এটা মানে হাতের সাহায্যে আপনাদের এইভাবে পাতলা করে ফেলতে হবে। দেখুন এরকম সাইজের তৈরি করার পরে চামচে করে এক চামচ স্টাফিং এখানে দিয়ে দিতে হবে। এটা আপনারা নাস্তাটা ছোট বড় আপনাদের অনুযায়ী তৈরি করে ফেলতে পারেন। এবার মুখটাকে এরকম সুন্দরভাবে আপনাদের মুড়িয়ে দিতে হবে চেপে চেপে, যাতে এটা খুলে না যায়। তো দেখুন এইভাবে আমি এটাকে চেপে চেপে সুন্দরভাবে লাগিয়ে দিলাম। আর ডিজাইনটা আপনারা আপনাদের মন পছন্দ অনুযায়ী তৈরি করতে পারেন। তো আমি এরকম সিম্পল ডিজাইন তৈরি করছি, এটা বানানো সহজ আর দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগে। তো দেখুন এখানে সবগুলো ডিজাইন কিন্তু আমি এইভাবেই এবার তৈরি করে ফেলবো। একটা আমি আপনাদের তৈরি করে দেখিয়ে দিলাম। সবগুলো নাস্তা এখানে আমাদের এবার তৈরি হয়ে গেছে। কত সুন্দর লাগছে বন্ধুরা, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আপনারা যে কাউকে দিলে কিন্তু তারা এটার প্রশংসা করতে করতে কিন্তু আর থেকে যাবে, এতটাই সুন্দর লাগে আর এতটাই tasty লাগে। এবার এগুলোকে স্টিম করে নিতে হবে। স্টিম করার জন্য একটা জালিওয়ালা বাসনের মধ্যে খুব সামান্য তেল মাখিয়ে নিয়েছি, নিয়ে একটা একটা করে সাজিয়ে দিয়ে সরাসরি কড়াইয়ের মধ্যে বসিয়ে দেবো সেই জালিটাকে। কড়াইয়ের মধ্যে একটু জল নিয়ে নিয়েছি। আর এবার বসিয়ে দেওয়ার পর প্রায় পাঁচ থেকে ছয় মিনিট পর্যন্ত এটাকে হাই ফ্লেমে আমি স্টিম করে নেবো। ভালোভাবে স্টিম হলে নাস্তাটা কিন্তু নরমও হবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। এবার আপনাদের ঠিক এইভাবে এটাকে স্টিম করতে হবে। দেখুন এখানে ছয় মিনিট পরিমাণে স্টিম হয়ে গেছে। এবার একটা কাঠি দিয়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে এটা নরম তৈরি হয়ে গেছে। যখন দেখবেন এরকম কাঠির সাহায্যে এটা সরে সরে যাবে তখন আপনারা বুঝে নেবেন যে এটা খুব ভালোভাবে স্টিম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা চলুন তাহলে অফ করে দিচ্ছি। এই সময় অফ করে দেওয়ার পরে এবার এটাকে সরাসরি চলে যাব ফ্রাই করার প্রসেসে। আপনারা এটাকে এইভাবে সস দিয়েও খেতে পারেন বা একটু আপনারা ফ্রাই করেও খেতে পারেন। বেশি হেলদি খেতে চাইলে আপনারা ঠিক ওইভাবে স্টিম করেই খাবেন, সসের সাহায্যে বা আপনারা যে কোনো চাটনির সাহায্যে খেলেও কিন্তু এটা খুবই ভালো লাগবে। এবার বন্ধুরা একটা প্যানের মধ্যে নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণ তেল, দিয়ে দিচ্ছি একটুখানি সরিষা, তার সাথে দিয়ে দিলাম কিছুটা শুকনো কারি পাতা। আমার কাছে ফ্রেশ কারি পাতা অ্যাভেলেবেল ছিল না, তাই আমি শুকনোটা ব্যবহার করেছি। আপনাদের কাছে যদি ফ্রেশটা থাকে আপনারা ফ্রেশটাও এখানে ব্যবহার করতে পারেন।
দিয়ে দিলাম কিছুটা পরিমাণ চিলি ফ্লেক্স। একটা এইগুলো কিন্তু আপনাদের লো ফ্লেমেই করতে হবে। চিলি ফ্লেক্স না দিতে চাইলে এই পর্যায়ে আপনারা কিন্তু এখানে দিয়ে ফেলতে পারবেন কিছুটা পরিমাণ লঙ্কার গুঁড়ো। আর সাথে যে স্টাফিংটা বানাবেন সেটাও কিন্তু একটুখানি আপনারা রেখে দেবেন, যাতে লাস্টে আপনাদের আর কোনো রকম ভাজার জন্যে আর আলাদা করে মশলা না তৈরি করতে হয়। এবার এটা হালকা দিয়ে নাড়াচাড়া করে নিয়ে সব নাস্তাগুলো এর মধ্যে দিয়ে ফেলতে হবে। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে এগুলোকে মিক্স করে একটু সটে করে নিতে হবে। খুব বেশি ভাজতে হবে তার কোনো মানে নেই, হালকা হালকা সটে করে নিলেই হয়ে যাবে। এখানে সটে করা হয়ে গেলে দিয়ে দিতে হবে এক চামচ পরিমাণ টমেটোর সস। আপনার চাইলে রেড চিলি সস দিয়েও দিতে পারেন এখানে, আবার না মন চাইলে নাও দিতে পারেন। এরকম টমেটো সসটা দিয়ে এবার ভালোভাবে আপনাদের নাড়াচাড়া করে সসটা সবগুলোর মধ্যে ভালোভাবে মাখিয়ে দিয়ে কিন্তু একটু কালারটা চেঞ্জিং হয়ে গেলেই নাস্তাগুলো কিন্তু বন্ধুরা একদমই রেডি হয়ে যাবে। কত সুন্দর দেখতে লাগছে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। ছোট থেকে বড় কিন্তু বন্ধুরা সবাই এটা ভালোবেসে খাবে। আশা করছি বন্ধুরা আপনাদের আজকের আমার ভিডিওটা খুব ভালো লাগলো। আপনারা কিন্তু কমেন্টে কিন্তু একদম জানাতে ভুলবেন না যে আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো। দারুণ স্বাদের এরকম ধরনের একটা নাস্তা রেসিপির জন্য অবশ্যই বন্ধুরা একটা লাইক করে সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন, তাহলে কিন্তু এরকম নিত্য নতুন রেসিপি নোটিফিকেশান আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। যদি ভিডিওটা আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই বন্ধুরা পেজটাকে ফলো করার রিকোয়েস্ট থাকলো, সাথে সাথে ইউটিউবের চ্যানেলটাও আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন। আমার এই ছোট্ট চ্যানেলটার আপনাদের সাপোর্টের খুব দরকার, তো আপনারা অবশ্যই সাপোর্ট করে আমার পাশে থাকবেন। নিত্য নতুন নিত্যদিনের একটা একটা করে রেসিপি আপনারা পেয়ে যাবেন। আজকে ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল, আশা করছি আপনাদের ভিডিওটা কিন্তু আজকেরও অনেক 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 ভালো লাগবে।